আমরা এসেছি নব শালবন বিহারে। প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। প্রায় ২.৫ একর জায়গার উপর ১৯৯৫ সালে নব শালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তি বিহার হিসেবে পরিচিত। ২০১৪ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসাবে পাওয়া ধাতব পদার্থে তৈরি প্রায় ৬ টন ওজনের ৩০ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় বিহারে। নব শালবন বিহারে প্রবেশ করলে প্রথমেই সোনালি রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকেই যে কারো নজরে পড়ে। কারুকার্যমণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে তিনটি বড় ও একটি ছোট মটক। এছাড়াও রয়েছে মেডিটেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও আবাসিক হোস্টেল। সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকা নব শালবন বিহারে সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য ২০ টাকা। তবে সাথে ডিএসএলআর ক্যামেরা থাকলে ৫০ টাকা এবং ভিডিও ক্যামেরা থাকলে ১০০ টাকা আলাদা করে অতিরিক্ত দিতে হবে।
উপরে ওঠার জন্য এরকম তিনটি সিঁড়ি রয়েছে, যেখানে দুটি করে নাগরাজ রয়েছে।
কুমিল্লা শহরের জিরো পয়েন্ট থেকে নব শালবন বিহার মাত্র ১৩ কিলোমিটার। জিরো পয়েন্ট থেকে বাস বা সিএনজি দিয়ে কান্দিরপাড় সড়ক দিয়ে কুমিল্লা কোটবাড়ি রাস্তা হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বামের রাস্তা দিয়ে এগুলেই নবশালবনে পৌঁছে যাবেন।